lakhir Bhandar, krishak bandhu, বার্ধক্য ভাতা, বিধবা ভাতা, টাকা বাড়ছে, প্রচুর নাম বাদ যাচ্ছে, নতুন নাম নেওয়া হচ্ছে। সমস্ত প্রশ্নের উত্তর আজকে পাবেন এই ভিডিওটির মধ্যে। সেই জন্য ভিডিওটির সঙ্গে থাকুন, ভিডিওটিকে লাইক করুন, চ্যানেলে প্রথমবার হলে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে অবশ্যই বাজিয়ে রাখুন। পশ্চিমবঙ্গ সরকারের একাধিক সামাজিক ভাতা, জনমুখী প্রকল্প যেমন লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্প, কৃষক বন্ধু, বিধবা ভাতা প্রভৃতি। বর্তমানে সাধারণ মানুষের জীবনযাত্রার সাথে এই সমস্ত একাধিক প্রকল্প ওতপ্রোতভাবে জড়িত। সম্প্রতি এই প্রকল্পগুলি ভাতার পরিমাণ বৃদ্ধি, অর্থ প্রদানের সময় এবং উপভোক্তার তালিকা সংক্রান্ত কিছু গুরুত্বপূর্ণ পরিবর্তন আনা হয়েছে। এছাড়া প্রকল্পের সুবিধা পেতে নতুন করে আবেদন কিভাবে করবেন, এদিকে বিভিন্ন কারণে অনেকেই নাম থাকলেও টাকা পাচ্ছেন না এবং অনেকের নাম বাদ পড়ে গেছে। এই সমস্ত বিষয় নিয়ে সরকারি নির্দেশিকা বিস্তারিত জানানো হলো। লক্ষ্মীর ভাণ্ডার, কৃষক বন্ধু, বিধবা ভাতা প্রকল্পের আপডেট। পশ্চিমবঙ্গের এই তিনটি জনপ্রিয় প্রকল্পের মাধ্যমে সরাসরি উপকৃত হচ্ছেন প্রায় 5 কোটি পশ্চিমবঙ্গবাসী। প্রতি মাসে বা নির্দিষ্ট সময় অন্তর গ্রাহকদের অ্যাকাউন্টে টাকা প্রদান করে রাজ্য সরকার। তবে অনেকেই নতুন করে নাম নথিভুক্ত চাইছেন, আবার অনেকেই টাকা পাচ্ছেন না, আবার অনেকের নাম বাদ পড়ে গেছে। তাই অনেকের প্রশ্ন করছেন, এই মাসে লক্ষ্মীর ভাণ্ডারের টাকা কবে আসবে, কারা টাকা পাবেন, কারা বাদ পড়েছেন। এই প্রতিবেদনে আমরা সমস্ত প্রশ্নের উত্তর দেব। লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্প। লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পে পশ্চিমবঙ্গের মহিলারা সাধারণ সাধারণ ক্যাটাগরির মহিলারা পেয়ে থাকেন মাসিক 500 টাকা এবং তপশিলি জাতি উপজাতির মহিলারা 1000 টাকা। তবে চলতি মাস থেকে কিছু পরিবর্তন করা হয়েছে, যেটি সকলের জেনে নেওয়া জরুরি। নতুন পরিবর্তন, 2024-25 অর্থবর্ষ থেকে ভাতার পরিমাণ বাড়ানো হয়েছে। অনেক উপভোক্তা ইতিমধ্যেই বাড়তি টাকা পাওয়া শুরু করেছেন। অনেকের মোবাইলে টাকা পাওয়ার মেসেজ ঢুকেছে। শোনা যাচ্ছে এই টাকার পরিমাণ আবার বাড়তে পারে, কিন্তু সরকারিভাবে এই সম্বন্ধে কিছু জানানো যায়নি। লক্ষ্মীর ভাণ্ডার টাকা কবে পাবেন? মে মাসের টাকা দেওয়া শুরু হচ্ছে আজ থেকে 11 থেকে 15 তারিখের মধ্যে। প্রাপকের ব্যাংক অ্যাকাউন্টে টাকা স্বয়ংক্রিয়ভাবে জমা হবে, আলাদা আবেদন করতে হবে না। তবে যাদের ব্যাংক অ্যাকাউন্টে সমস্যা রয়েছে তাদের টাকা পেতে সমস্যা হতে পারে। কারা বাদ গেছেন? একটি সমীক্ষায় দেখা গেছে চলতি বছরে এই প্রকল্প থেকে প্রচুর মহিলার নাম বাদ গেছে। প্রধানত তিনটি কারণে নাম বাদ যেতে পারে। যাদের আধার নম্বর, মোবাইল নম্বর মিলছে না বা ব্যাংক অ্যাকাউন্ট বন্ধ, তাদের নাম সাময়িকভাবে তালিকা থেকে বাদ পড়েছে। নাম পুনরায় নথিভুক্ত করতে স্থানীয় দুয়ারে সরকার ক্যাম্পে যোগাযোগ করুন। অনেকের বয়স 60 বছর অতিক্রম হয়ে গেছে, তাদের নামও বাদ পড়েছে।
যাদের বার্ধক্য ভাতায় আবেদন করলে পুনরায় টাকা পেতে পারেন। বার্ধক্য ভাতায় আবেদন প্রক্রিয়া নিচে দেওয়া হলো। krishak bandhu প্রকল্প। krishak bandhu পশ্চিমবঙ্গের কৃষকদের জন্য রাজ্য সরকারি অন্যতম প্রধান প্রকল্প। এই প্রকল্পে কৃষকদের বছরে দুবার ভাতা দেওয়া হয়, রবি ও খরিফ মরশুমে। krishak bandhu টাকা কবে আসবে নতুন আপডেট। এখন থেকে বছরে সর্বোচ্চ 10,000 টাকা পর্যন্ত আর্থিক সহায়তা পাবেন কৃষকরা। মৃত কৃষকের পরিবার পাবেন এককালীন 2 লক্ষ টাকা পর্যন্ত অনুদান। টাকা পাওয়ার সম্ভাব্য সময়: খারিফ মরশুমে প্রথম কিস্তির টাকা মে মাসের তৃতীয় সপ্তাহে দেওয়া হতে পারে। ব্যাংকে আধার ও কৃষক রেজিস্ট্রেশন লিঙ্ক না থাকলে টাকা আসবে না। কারা বাদ পড়েছেন? সরকারি সমীক্ষায় জানা গেছে অনেকেই টাকা পাচ্ছেন না, অনেকেই ভাবছেন তাদের নাম বাদ গেছে। সরকারি সূত্র বলছে, নতুন জমির মালিকানা যাদের নামে রেকর্ড হয়নি বা নাম সংশোধন হয়নি তারা এই কিস্তিতে বাদ পড়তে পারেন। সংশোধনের জন্য ই কৃষক পোর্টালে লগ ইন করে তথ্য আপডেট করুন। বিধবা ভাতা। রাজ্যের 40 বছর বা তার বেশি বয়সী বিধবা মহিলাদের জন্য বিধবা ভাতা প্রকল্প তথা জয় বাংলা উইডো পেনশন স্কিম চালু রয়েছে। এই প্রকল্পের মাধ্যমে প্রতি মাসে বিধবা মহিলাদের ব্যাংক অ্যাকাউন্টে 1000 টাকা করে পর্যন্ত ভাতা দেওয়া হয় ডিবিটি লিঙ্কের মাধ্যমে। সাম্প্রতিক পরিবর্তন, কিছু জেলায় এই ভাতা 1200 টাকা করার পরিকল্পনা চলছে। প্রথমে পরীক্ষামূলকভাবে কয়েকটি জেলায় চালু করা হবে। যাদের আয় 1 লক্ষ টাকার কম ও সরকার নির্ধারিত নথিপত্র রয়েছে তারাই কেবলমাত্র এই ভাতা পাবেন। বিধবা ভাতার টাকা কবে আসবে? মে মাসে 18 থেকে 25 তারিখের মধ্যে আসবে বলে জানা যাচ্ছে। টাকা আসার আগে ব্যাংক অ্যাকাউন্টে পর্যাপ্ত কেওয়াইসি এবং আধার সংযুক্তি থাকতে হবে। কারা বাদ পড়েছেন? যাদের বয়স 40 বছরের কম হয়ে গেছে নতুন তথ্য ভাণ্ডারে, অথবা যাদের মৃত্যু হয়েছে কিন্তু তথ্য আপডেট হয়নি, তাদের নাম কাটা যাচ্ছে। সংশোধনের জন্য বিডিও অফিস বা এসডিও অফিসে যোগাযোগ করুন। সবশেষে একটাই বিষয়, কি করবেন, কোথায় যোগাযোগ করবেন? পশ্চিমবঙ্গের এই তিনটি গুরুত্বপূর্ণ সামাজিক প্রকল্পের নতুন হারে ভাতা প্রদান, টাকা পাঠানোর নির্দিষ্ট সময় ও তালিকা থেকে বাদ যাওয়ার তথ্য প্রতিনিয়ত আপডেট হচ্ছে। তাই আপনাকে কয়েকটি গুরুত্বপূর্ণ পদক্ষেপ নিতে হবে। আপনার আধার ও মোবাইল নম্বর ঠিক আছে কিনা যাচাই করুন। ব্যাংক অ্যাকাউন্ট সক্রিয় ও লিঙ্কড আছে কিনা তা নিশ্চিত করুন। কোনো ত্রুটি থাকলে নিকটস্থ দুয়ারে সরকার ক্যাম্পে গিয়ে যোগাযোগ করুন। আপনার প্রকল্প সংক্রান্ত নাম, স্ট্যাটাস বা পেমেন্টের আপডেট জানতে চাইলে সংশ্লিষ্ট সরকারি পোর্টালে গিয়ে চেক করুন অথবা স্থানীয় প্রশাসনিক কার্যালয়ে যোগাযোগ করুন। নিয়মিত আপডেট মোবাইলে পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে বাজিয়ে রাখুন।